বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পল্লী দারিদ্র্য বিমোচন থেকে ফাউন্ডেশন থেকে দুটি নিয়োগ প্রকাশিত হয়েছে। একটি যথাক্রমে 1330 জন এবং অপরটি 335 জন। আমরা দুটি নিয়োগ সম্বন্ধে কীভাবে আলোচনা, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে ফি প্রদান করতে হবে এবং কীভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দুটি নিয়োগ নিয়ে আলোচনা করব। প্রথমটিতে রয়েছে 1330 জন, এটিতে দুটি পদ রয়েছে। একটি উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এটিতে পদের সংখ্যা 155 জন এবং অপরটিতে রয়েছে মাঠ কর্মকর্তা, এটিতে রয়েছে 1175 জন। দুটি পদেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং দুটিতেই অনার্স পাস লাগবে। যারা যারা আপনারা অনার্স পাস করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন এবং যারা অনার্স পাস করেছেন অবশ্যই এই বিষয়টাতে আবেদন করবেন। এবং অপরটি যে রয়েছে এটাতেও কিন্তু আপনার সকল জেলার আবেদন নাগরিকগণ আবেদন করতে পারবেন এবং অনার্স পাস হলে আবেদন করা যাবে। এটিও অনেক একটি ভালো একটা পদ, যেটিতে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা অনেক, 335 জন। তো আপনারা সকলে আবেদন করবেন এবং আমরা ভিডিওটি আর না বাড়িয়ে কীভাবে আবেদন প্রক্রিয়া করতে হবে সেটি নিয়ে আলোচনা করি। উক্ত যে আবেদনটা রয়েছে এই আবেদনটা শুরু হয়েছে 25শে মার্চ সকাল 10টা থেকে এবং আবেদনটি চলবে 14 এপ্রিল বিকাল 5টা থেকে। এবং এখানে প্রার্থীগণের বয়স অবশ্যই 18 থেকে 32-এর মধ্যে হতে হবে, যেখানে দেখা যাচ্ছে, এর বেশি বা এর কম হলে হবে না। প্রথম যে পদটি রয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন, এখানে গ্রেড 9 এবং বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। সকল জেলার নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থী সকলে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা একটু আগে বলে দিয়েছি যে সকলেই যারা অনার্স পাস করেছেন সকলেই আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয়টি যে রয়েছে মাঠ কর্মকর্তা, এটিতে পদের সংখ্যা হয়েছে 1175 জন, এটিতে বেতন স্কেল 11,300 থেকে 27,300 পর্যন্ত এবং গ্রেড 12। অনেক ভালো একটা চাকরি এবং অনেকগুলো পদ রয়েছে, সকলে আবেদন করবেন। এবং আরেকটা বিষয় যে বলা দরকার সেটি হলো আবেদন করার পর অবশ্যই 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে নির্ধারিত ফি প্রদান করে আবেদনটিকে সাবমিট করতে হবে, অন্যথায় আপনার আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। এবং আবেদন প্রক্রিয়া মেসেজের মাধ্যমে আমরা অন্য একটি ভিডিওতে আরও বিস্তারিত দেখিয়ে দিব। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ছবির যে সাবমিট করার বিষয়টা, অবশ্যই দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেলে এটি স্ক্যান করে আপলোড করতে হবে এবং এর কম বেশি বা এর বেশি হলে চলবে না। এখানে আরেকটা বলা হয়েছে যে সর্বোচ্চ সাইজ 100 কেবি, স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ হচ্ছে 60 কেবির মধ্যে হতে হবে।
তো বন্ধুরা, আরেকটি যে পদ রয়েছে যেটি আমরা বললাম যে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এটির গ্রেড হচ্ছে 11 এবং বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এটি তো সেম অবস্থা যে হচ্ছে আপনারা যারা যারা অনার্স পাস করেছেন সকল জেলার নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থী সকলে আবেদন করতে পারবেন। এবং দুটি নিয়োগই কিন্তু আপনার পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF থেকে। এবং আপনারা আরেকটা বিষয় বলে রাখি যে ফাউন্ডেশন দেখে আবার কেউ ভাবিয়েন না যে এটা বেসরকারি চাকরি, এটা অবশ্যই পুরোপুরি সরকারি চাকরি এবং সকলে আবেদন করবেন। এবং দুটি চাকরির আবেদন প্রক্রিয়া একই। এটি আবেদন শুরু হয়েছে 27 মার্চ থেকে সকাল 10টা থেকে এবং চলবে 16 এপ্রিল 5টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া দুটোতেই একই, আপনারা সকলে আবেদন করবেন। এবং বিস্তারিত আপনারা যারা যারা যেই জিনিসটা বুঝবেন না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে এবং বিস্তারিত জানার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।